আসসালামু আলাইকুম। আজকের সর্বশেষ সংবাদ জানাবো আমি নুসরাত। প্রথমে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। গাজায় অব্যাহত ইসরায়েলি হামলায় নিহত আরও সাতচল্লিশ। রাশিয়ার ওপর বড় ধরনের নিষেধাজ্ঞা দিতে প্রস্তুত ট্রাম্প। ডুবছে ব্যাংক, থামছে না বোনাস বিলাসিতা। সর্বশেষ জানাবো আফগান সীমান্তে তীব্র সংঘর্ষ, পাকিস্তানের উনিশ সেনা নিহত। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। গাজায় অব্যাহত ইসরায়েলি হামলায় নিহত আরও সাতচল্লিশ। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় অব্যাহত ইসরায়েলি হামলায় গত চব্বিশ ঘন্টায় আরও সাতচল্লিশ ফিলিস্তিনি নিহত হয়েছেন। এ নিয়ে দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে ইসরায়েলের গাজায় আগ্রাসন শুরুর পর এখন পর্যন্ত অন্তত চৌষট্টি হাজার আটশো তিন জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এছাড়া একদিনে আরও সাতজন অনাহারে মারা গেছেন। শনিবার তেরোই সেপ্টেম্বর এক বিবৃতিতে ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয় এ তথ্য জানিয়েছে, খবর আনাদোলুর। মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, গত চব্বিশ ঘন্টায় হাসপাতালগুলোতে সাতচল্লিশটি মৃতদেহ আনা হয়েছে এবং আহত হয়েছেন দুইশো পাঁচ জন। এতে ইসরায়েলি হামলায় মোট আহতের সংখ্যা দাঁড়ালো এক লাখ চৌষট্টি হাজার দুইশো চৌষট্টি জনে। বিবৃতিতে আরও বলা হয়, অনেক ভুক্তভোগী এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় পড়ে আছেন, কিন্তু উদ্ধারকর্মীরা সেখানে পৌঁছাতে পারছেন না। গত চব্বিশ ঘন্টায় মানবিক সহায়তা পাওয়ার চেষ্টা করার সময় ইসরায়েলি সেনাদের গুলিতে আরও পাঁচজন ফিলিস্তিনি নিহত হয়েছেন এবং ছাব্বিশ জনের বেশি আহত হয়েছেন। এতে মানবিক সহায়তা সংগ্রহের চেষ্টাকালে নিহত ফিলিস্তিনের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে দুই হাজার চারশো চুরাশি জনে, আর আহতের সংখ্যা দাঁড়িয়েছে আঠারো হাজার একশো সতেরো জনে, যা সাতাশ মে থেকে শুরু হওয়া বিতর্কিত গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশনের কার্যক্রম চলাকালীন ঘটেছে। এছাড়া গত চব্বিশ ঘন্টায় আরও সাতজন ফিলিস্তিনি অপুষ্টি ও অনাহারে মারা গেছেন, যাদের মধ্যে দুজন শিশু। এর মধ্য দিয়ে দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে অনাহার ও দুর্ভিক্ষ সংক্রান্ত মোট মৃত্যুর সংখ্যা দাঁড়িয়েছে চারশো বিশ জনে, যাদের মধ্যে একশো পঁয়তাল্লিশ জন শিশু। গত দুই মার্চ থেকে ইসরায়েলি কর্তৃপক্ষ গাজার সব সীমান্ত ক্রসিং সম্পূর্ণভাবে বন্ধ করে দিয়েছে, যা ফিলিস্তিনিদের দুর্ভোগ আরও তীব্র করেছে। জাতিসংঘ সমর্থিত ক্ষুধা পর্যবেক্ষক সংস্থা Integrated Food Security Phase Classification জানিয়েছে, আগস্টের মাঝামাঝি সময়ে উত্তর গাজায় দুর্ভিক্ষ নিশ্চিত হয়েছে এবং সেপ্টেম্বরের শেষ নাগাদ তা দেইর আল বালা ও খান ইউনুস পর্যন্ত ছড়িয়ে পড়বে বলে আশঙ্কা করা হচ্ছে। রাশিয়ার ওপর বড় ধরনের নিষেধাজ্ঞা দিতে প্রস্তুত ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ন্যাটোর সব সদস্য দেশ যদি রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করে এবং একই ধরনের পদক্ষেপ নেয়, তাহলে তিনি মস্কোর ওপর বড় ধরনের নিষেধাজ্ঞা আরোপ করতে প্রস্তুত।
নিজের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে শনিবার তেরোই সেপ্টেম্বর ট্রাম্প একথা বলেন। পোস্টে তিনি লেখেন, প্রেসিডেন্ট ডোনাল্ড জে ট্রাম্পের পক্ষ থেকে সব ন্যাটো দেশ ও বিশ্বের উদ্দেশ্যে চিঠি। আমি রাশিয়ার ওপর বড় নিষেধাজ্ঞা আরোপ করতে প্রস্তুত, যখন সব ন্যাটো দেশ এতে সম্মত হবে এবং একই কাজ শুরু করবে এবং যখন সব ন্যাটো দেশ রাশিয়া থেকে তেল কেনা সম্পূর্ণ বন্ধ করবে। তিনি লেখেন, মস্কোর বিরুদ্ধে ন্যাটোর প্রতিশ্রুতি শতভাগের অনেক কম। এছাড়া তিনি কিছু সদস্যের রাশিয়ার তেল কেনা অব্যাহত রাখাকে তিনি আশ্চর্যজনক বলে বর্ণনা করেন। ট্রাম্প প্রস্তাব দেন, ন্যাটো একটি গ্রুপ হিসেবে চীনের উপর পঞ্চাশ থেকে একশো শতাংশ শুল্ক আরোপ করুক। তার দাবি, চীনের রাশিয়ার ওপর শক্ত নিয়ন্ত্রণ, এমনকি প্রভাব রয়েছে, আর এই শক্তিশালী শুল্ক সেই নিয়ন্ত্রণ ভেঙে দেবে। তিনি আরও লেখেন, এটা ট্রাম্পের যুদ্ধ নয়, আমি প্রেসিডেন্ট হলে এটি কখনো শুরুই হতো না। এটি বাইডেন ও জেলেনস্কির যুদ্ধ। আমি শুধু এটিকে থামাতে এবং হাজারো রুশ ও ইউক্রেনীয় প্রাণ বাঁচাতে সাহায্য করতে এসেছি। এর আগে ট্রাম্প হুঁশিয়ারি দিয়েছিলেন, ইউক্রেন যুদ্ধ বন্ধে কোনো অগ্রগতি না হলে রাশিয়ার তেল কিনে এমন দেশগুলোর ওপর তিনি দ্বিতীয় পর্যায়ের নিষেধাজ্ঞা দেবেন। তিনি ইতোমধ্যে ভারতীয় পণ্যের ওপর অতিরিক্ত পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করেছেন, কারণ ভারত রাশিয়ার তেল আমদানি অব্যাহত রেখেছে। অন্যদিকে জি সেভেন দেশ ও ইউরোপীয় ইউনিয়ন রাশিয়ার সঙ্গে বাণিজ্য সম্পর্ক ছিন্ন করে এবং রুশ তেলের ওপর মূল্যসীমা আরোপ করেছে। এর প্রতিক্রিয়ায় রাশিয়া, চীন ও ভারতের মতো দেশগুলোর কাছে তেলের বিক্রি বাড়িয়েছে। যদিও ইইউ এর সাতাশ সদস্য দেশ প্রতিশ্রুতি দিয়েছে যে দুই হাজার আঠাশ সালের মধ্যে তারা রাশিয়া থেকে সব জীবাশ্ম জ্বালানি আমদানি সম্পূর্ণ বন্ধ করবে। ডুবছে ব্যাংক, থামছে না বোনাস বিলাসিতা। ঋণের নামে টাকা নিয়ে বিদেশে পাচার, খেলাপি ঋণের ভারে তলানিতে থাকা রাষ্ট্রায়ত্ত ও বিশেষায়িত ব্যাংকগুলো মূলধন সংকটে থাকলেও কর্মকর্তা কর্মচারীদের উৎসব বোনাস বিলাসিতা থামছে না। ক্ষেত্র বিশেষ বেতনের সর্বনিম্ন আড়াই গুণ থেকে সর্বোচ্চ ছয় গুণ পর্যন্ত বোনাস নিচ্ছেন রাষ্ট্রায়ত্ত ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের কর্মীরা। তাদের এ বিলাসী উৎসব বোনাস নেয়ার যৌক্তিকতা নিয়ে প্রশ্ন উঠেছে। ব্যাংক খাত সংশ্লিষ্টরা বলছেন, যেখানে সাধারণ আমানতকারীরা তাদের জমানো টাকা চেয়েও ফেরত পাচ্ছেন না, সে অবস্থায় ব্যাংকের কর্মকর্তা কর্মচারীদের উৎসব বোনাস নেয়ার বিষয়টি কতটা ন্যায়সঙ্গত তা নিয়ে ভাবতে হবে। এদিকে অর্থ মন্ত্রণালয় এই বোনাস বিলাসিতার লাগাম টানতে চায়। ব্যাংক খাতের দুরবস্থার মধ্যে বেতনের সর্বনিম্ন আড়াই গুণ থেকে সর্বোচ্চ ছয় গুণ পর্যন্ত বোনাসের যৌক্তিকতাও নিরূপণ করতে চায়। এর অংশ হিসেবে অভিন্ন বোনাস নির্দেশিকার একটি খসড়া মন্ত্রণালয় থেকে চূড়ান্ত করা হয়েছে বলে জানা গেছে। এতে এমন এক বিধান সংযুক্ত হচ্ছে যাতে বলা হয়েছে, খেলাপি ঋণ আদায় সহ পাঁচটি সূচকে সন্তোষজনক না হলে কর্মীরা নির্ধারিত বোনাসের বাইরে প্রণোদনা বোনাস পাবেন না। এছাড়া অবলোপন ঋণ থেকে আদায় ও ব্যাংকের তারল্য বাড়ানো সহ নানা শর্ত থাকছে ওই নির্দেশিকায়। প্রণোদনা হিসাবে বোনাস পেতে এসব শর্ত পূরণকে যোগ্যতা হিসেবে বিবেচনা করা হবে। জানা গেছে, এই নির্দেশিকার খসড়া চূড়ান্ত করে অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিবকে দেওয়া হয়েছে। এটি অনুমোদনের জন্য পাঠানো হবে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদের কাছে। অনুমোদনের পর শিগগিরই রাষ্ট্রায়ত্ত ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের জন্য অভিন্ন উৎসব বোনাস নির্দেশিকা জারি করা হবে।
নতুন নির্দেশিকায় বলা হয়েছে, বোনাস দেওয়ার ভিত্তি পরিচালন মুনাফা নয়, হবে নিট মুনাফা। মুনাফা অর্জনের পর প্রথমে সরকারকে লভ্যাংশ দিতে হবে। লভ্যাংশ না দিলে উৎসাহ বা উৎসব বোনাস পাওয়ার যোগ্যতা অর্জন করলেও সরকারের কাছে তা দাবি করতে পারবে না। এ নির্দেশিকা দুই হাজার চব্বিশ সালের উৎসাহ বোনাস দেওয়ার ক্ষেত্রেও কার্যকর হবে। নির্দেশিকার বাইরে বোনাস দিতে গেলে আর্থিক প্রতিষ্ঠান বিভাগের অনুমোদন লাগবে। ব্যাংকের বোনাস বিলাসিতায় লাগাম টানার ইঙ্গিত দিয়ে বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর বলেন, কোনো ব্যাংক লোকসানে থাকলে কর্মকর্তারা বোনাস পাবেন না। ব্যাংকের মূলধন যদি দশ শতাংশের নিচে নামে এবং প্রভিশন লস করে তাহলে ডিভিডেন্ড ও বোনাস দিতে পারবে না সংশ্লিষ্ট ব্যাংক। আফগান সীমান্তে তীব্র সংঘর্ষ, পাকিস্তানের উনিশ সেনা নিহত। আফগান সীমান্তে পাকিস্তান নিরাপত্তা বাহিনী ও পাকিস্তান তালেবানদের ভয়াবহ সংঘর্ষের ঘটনা ঘটেছে। দেশটির বাজাউর এবং দক্ষিণ ওয়াজিরিস্তানে মারাত্মক অভিযানের সময় সংঘর্ষ হয়। পৃথক তিনটি অভিযানের সময় অনন্ত উনিশ পাক সেনা এবং পঁয়ত্রিশ জন তালেবান সদস্য নিহত হন। শনিবার তেরোই সেপ্টেম্বর এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে আল জাজিরা। এতে বলা হয়, সম্প্রতি আফগান সীমান্তের কাছে পাকিস্তানি তালেবান সশস্ত্র গোষ্ঠীর তিনটি আস্তানায় অভিযান চালায় সেনারা। এ সময় এই হতাহতের ঘটনা ঘটে। শনিবার দেশটির সেনাবাহিনী জানিয়েছে, উত্তর পশ্চিম খাইবার পাখতুনখোয়া প্রদেশের একটি জেলা বাজাউরে বাইশ জন তালেবান সদস্য নিহত হয়েছে। দক্ষিণ ওয়াজিরিস্তান জেলায় পৃথক অভিযানে আরও তেরো জন নিহত তালেবান সদস্য নিহত হন। সেনাবাহিনীর বিবৃতিতে বলা হয়, দক্ষিণ ওয়াজিরিস্তানে বারো জন সেনা বীরত্বের সঙ্গে লড়াই করে চূড়ান্ত ত্যাগ স্বীকার করে শহীদ হন। লোয়ারদির এলাকায় আরেকটি সংঘর্ষে সেনারা একটি জঙ্গি আস্তানা আবিষ্কার করার পর বন্দুকযুদ্ধে সাত সেনা এবং নিহত হন দশজন বিদ্রোহী যোদ্ধা। এদিকে তেহরিকি তালেবান পাকিস্তান তালেবান সামাজিক যোগাযোগ মাধ্যমে এক বার্তায় হামলার দায় স্বীকার করেছে। ইসলামাবাদের দাবি, আফগানিস্তানে অবস্থিত এই গোষ্ঠীটি আফগানিস্তানের ক্ষমতাসীন তালেবানদের থেকে পৃথক, কিন্তু তাদের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। ইসলামাবাদের অভিযোগ, পাকিস্তান তালেবানরা আফগানিস্তানের মাটি ব্যবহার করে পাকিস্তানে হামলা চালায়। এজন্য পাক সেনাবাহিনী কাবুলের তালেবান সরকারকে তার দায়িত্ব পালন করতে এবং পাকিস্তানের বিরুদ্ধে সন্ত্রাসী কর্মকাণ্ডের জন্য তার মাটি ব্যবহার না করতে দিতে আহ্বান জানিয়েছে। সেনাবাহিনী নিহত যোদ্ধাদের খোয়ারিজ হিসেবে বর্ণনা করেছে পাকিস্তান। এছাড়া ইসলামাবাদের অভিযোগ, তারা ভারত মদতপুষ্ট, যদিও তারা অভিযোগের পক্ষে কোনো প্রমাণ দেয়নি। পাকিস্তান দীর্ঘদিন ধরে ভারতকে পাকিস্তান তালেবান এবং বেলুচিস্তানের বিচ্ছিন্নতাবাদীদের সমর্থন করার অভিযোগ করে আসছে। এই অভিযোগ নয়াদিল্লি অস্বীকার করে। সাম্প্রতিক এই সংঘর্ষ ও হতাহতের ব্যাপারে কাবুলের তালেবান বা নয়াদিল্লির তরফ থেকে তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করা হয়নি।